আসসালামু আলাইকুম। দেখেন এই যে মে মাসের আজকে হলো ছয় তারিখ। তো সকালবেলা অনেক ঝড় হয়েছে। ঝড়ে দেখেন এই যে গাছ, বড় বড় গাছ ফালাই দিছে ঝড়ে। দেখেন এই যে কত বড় একটা গাছ ফালাই দিছে ঝড়ে। তো এই যে সকালবেলা এটা হয়েছে, রাত্রেও বৃষ্টি হয়েছে, কিন্তু সকালবেলা হয়েছে যে পুরা গাছ উগড়ায় ফেলাই দিচ্ছে। দেখুন এই যে, তো এখনো মেঘলা আছে, বাতাস, প্রচুর বাতাস। বাতাসের কারণে এই যে দেখেন বাতাসের জন্য আর রোদ তো উঠে নাই, মেঘলা আছে। দেখুন এই যে মাস পুরা দিঘির মধ্যে ফেলাই দিচ্ছে, এটা দিঘির মধ্যে পড়ে গেছে বাতাসে। দেখুন গাছটা পুরা তরতাজা গাছ। ঝড়, বিরাট বড় ঝড় আসছিল, দেখেন ঝড়ের। তো এটা হলো আমাদের গ্রাম। আর দেখেন গ্রামের পরিবেশ, শীতল বাতাস প্রচুর। তো যারা গ্রামে আসেননি গ্রামে এসে ঘুরবেন, ভালো লাগবে। তো এই যে দেখুন এখানে আবার একটা গাছ আছে, রক্তজবা ফুল, খুব সুন্দর ফুলটা। দিঘির পানি দেখেন, রোদের তাপে পানি শুকাই গেছে পুরো। তো আশা করি আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আপনাদেরকে ভিডিও দেখা দিতে পারি ভালো ভালো। দেখুন গাছটা পুরা ফালা দিচ্ছে এখানে যে নদী, আমরা দিঘি, দিঘির মধ্যে। তো এটা হলো বাঁশঝাড়, দিঘির পাড়ে বাঁশঝাড় হয়েছে, দেখেন বিরাট বড় বাঁশঝাড়, এই যে বিরাট বড়। দেখুন এটা হলো গাছ, আম গাছ, তো আম আসছে এই যে। আর এটা হলো বাঁশঝাড়, গ্রামীণ পরিবেশ। তো গাইস বন্ধুরা, তো আপনারা দেখুন এই যে এখানে দেখছেন কত প্রচন্ড বাতাস, বাতাসে পুরো বাঁশঝাড় কাঁপতেছে বাতাসের কারণে। দেখেন এই যে দিঘিটা, তো দিঘির এই যে মাঝখানটা বেড়া হয়েছে, দুটা ভাগ করা হয়েছে, তো এই জন্য এরকম দেখা যাচ্ছে।